কৃষ্ণনগরে যে কটা momo র দোকান আছে তার মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে আমার এই কাকার দোকানের momo টা। momo র ওপরে যে চাটনিটা দেয় একটু টক টক টাইপের হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কাকাকে বললাম যে একটা চিকেন momo দিতে, তো উনি এক প্লেট চিকেন momo দিচ্ছেন। তবে যদিও আমি প্রত্যেকবারই ঝাল সসটা অ্যাভয়েড করি, তো এবার ভাবলাম ঝাল সসটা দিয়েই খাই। তো ঝাল সসটা খাওয়ার পরে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল। আমি তো আর কোনোদিনও জীবনেও ঝাল সসটা নেব না। যেহেতু দুদিন একটু বৃষ্টির ওয়েদার ছিল, তো ভাবলাম যে একটু ঝাল সস দিয়েই খাওয়া যাক, কেমন হয় ব্যাপারটা। তো এখন মনে হচ্ছে ঝাল সসটা নেওয়াটাই ভুল হয়ে গেছে। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে ঝাল লেগেছে, তো এই ঝালটাকে কাটানোর জন্য আমরা কিন্তু momo খাওয়ার পরে আরেকটা জিনিসও খেয়েছিলাম, দেখাচ্ছি তোমাদের সেটা কী ছিল। তো এই হচ্ছে সেই special ice cream, Arun icecream, যেটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। এই কটন ক্যান্ডি ফ্লেভারেরটা তুলে নিয়েছি, এটা কিন্তু অনেকে প্রমোট করছিল দেখলাম। আর এটা হলো রাসবেরি ফ্লেভারেরটা। তো momo খেয়ে যেহেতু খুব ঝাল লেগেছে, পাশেই Arun আইসক্রিমের দোকানটা নতুন খুলেছে, তো এখানে ট্রাই করে নিলাম এই দুটো আইসক্রিমই। তবে এই রাসবেরিটার থেকে কটন ক্যান্ডিটা বেশি বেটার ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতন টাটা।